দুটো ঘর, এই একটা বেডরুম, ওই যে ঠাম্মির সাথে খেলছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা এই বাড়িটা ভাড়া নিয়েছি, আমরা নিচের তলাটা ভাড়া নিয়েছি, উপরে মালিক যখন আসেন তখন থাকেন। আর এই যে দেখতে পাচ্ছ পাশেই একটা মন্দির, এটা হচ্ছে ভীষণ জাগ্রত। এই মায়ের নাম হচ্ছে মা কাঞ্চনেশ্বরী। চলো এবার তোমাদের ভিতরে নিয়ে যাই। সামনে যে দেখলে একটা ছোট্ট তুলসী মন্দির, আর সামনে দুটো বেডরুম, রান্নাঘরটা বারান্দাতেই রয়েছে।
কালকে রাত প্রায় তিনটে আমরা নাগর মোড় নেমেছিলাম, তারপর ওখান থেকে টুকটুকি করে সোজা ভাটল। রাত তিনটের সময় অন্ধকার কুয়াশা, তাই কোনো রকম ভিডিও আর করতে পারিনি। তো ওই বাসের ভিডিওর বাসের পর আবার আমি বাড়িতে এসে, মানে আমাদের এই যে বাড়িতে আমরা এসে উঠেছি সেই বাড়িতে দেখো কি অবস্থা, মানে ভীষণ বাজে অবস্থা, সব কিচ্ছু গোছানো নেই। এখন ভাবছি টিফিনও করবো না, যা আছে ওই কেনাকাটা খাবার যা আছে ওই খেয়ে নেব, একেবারে রান্না করে নেব। ওরা গেল বাজারে, একটু সবজি বাজার কিছু করবে, কিছু হয়তো মুদিখানার বাজার করবে, এগুলো করতে গেল। মা ছেলেকে নিয়ে ঘরেই আছে। সামনে বাজার, এই যে সামনে বাজার, এটা সামনে বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের উপরে। দুটো ঘর, এই একটা বেডরুম, ওই যে ঠাম্মির সাথে খেলছে, একটা বেডরুম। এখনও কিছু গোছানো গাছানো হয়নি, গুছিয়ে নিই, সব যাচ্ছে তাই অবস্থায় পড়ে আছে।
এই সিঁড়িটা ছাদে যাওয়ার জন্য, এটা টয়লেট, আর ওই যে ওখানে একটা টিউবওয়েল আছে।
নতুন সংসার, সব কিছু নতুন, জায়গা নতুন, নতুন সংসার নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাই। তোমার তোমরা সবাই সাপোর্ট করো আমাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।